ইসলাম আসলে এত সহজ জিনিস না, এত সহজ জিনিস ছিল না। ইসলামটা কিভাবে আল্লাহ পাক রসুল এবং তার অনুসারী সাহাবীদের মাধ্যমে কিভাবে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন, এর দৃষ্টান্ত স্বচক্ষে দেখে এসেছি বিদায় কথা Bayan এবং পড়াশোনার বাস্তবতার সাথে অনেক তফাৎ। এতদিন শুনেছি, Bayan করেছি, মনে করেছি এই সামান্য, কিন্তু আসলে বাস্তবতা যখন দেখেছি তখন শুধু চিন্তাই করেছি কিভাবে মানুষের দ্বারা এত পথ অতিক্রম করা কিভাবে সম্ভব। 1400 বছর আগের রাস্তাঘাট চলাফেরার অবস্থা কেমন ছিল, এখন যে অবস্থা তাতেই ঘন্টা বাই ঘন্টা প্রয়োজন হয় এক এক স্থানে যেতে। তখন তেমন কোনো যানবাহন ছিল না, উট এবং গাধা ঘোড়া ছাড়া। তখন মানুষ কিভাবে যাতায়াত করেছে এর বাস্তবতা যতক্ষণে আপনি না দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই অনুভূতি কখনো আসবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটি কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মুমিনগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ঈমানদার হও। পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ কেন দিয়েছেন, এই আয়াতের মর্ম এতদিন আমার এত ভালোভাবে বুঝে আসে নাই। পড়াশোনা করেছি, তাফসীর করেছি, Bayan শুনেছি, হুজুররা পড়িয়েছেন, আমরা ক্লাস করেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসলে কেন পরিপূর্ণ মুমিন হতে বলেছেন এটার বাস্তবতা স্বচক্ষে দেখে এসেছি। কারণ সেই সময়কার মানুষদেরকে দাওয়াত দেওয়া, সেই সময়কার মানুষদেরকে ইসলামের পথে আনা, যারা ইতিপূর্বে বিভিন্ন দেবতা, পশু পাখি, আগুন পানি সমস্ত কিছুর ইবাদত বন্দেগীতে লিপ্ত ছিল, এমন এক অবস্থায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে যখন প্রথম ঘোষণা আসলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, যেই পাহাড়ে আল্লাহ রসুল উঠেছেন সেই পাহাড়ে আমরা উঠতে সাহস করি নাই। এই সময় এই বয়সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1450 বছর পূর্বে ওই পাহাড়ে কিভাবে উঠেছেন এবং মানুষদেরকে কিভাবে আহ্বান করেছেন, এগুলো আসলে না গেলে কেউ অনুধাবন করতে পারবে না, বুঝতে পারবে না। শুরুতে এই জন্য বলেছি, পড়াশোনা, waz করার, Bayan শোনার মধ্যে অনেক ডিফারেন্স, অনেক পার্থক্য সেখানে বাস্তবতার সাথে। যেই পাহাড়ে আল্লাহ রসুল উঠেছেন, ওই পাহাড়টা নিচ থেকে দেখা যায় যে মানুষগুলো মনে হয় পিপীলিকার মতো দেখা যায়, যে উঠতে আছে যারা নিচ থেকে যারা দেখে তাদের ওখানের মানুষগুলো পিপীলিকার মতো মনে হয়। তাহলে চিন্তা করুন এবং এবার যে কত উঁচু পাহাড়, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠছেন, মানুষদেরকে সত্যের আহ্বান করেছেন, আল্লাহর দিকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন। সত্য জিনিসটাকে মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। এরপরে জাবালে নূর, যেটাকে আমরা হেরা গুহা মনে করি, হেরা গুহা নামে যেটা আমরা পরিচিতি বা সবাই যাকে চিনে, সেই জাবালে নূরে হেরা গুহায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন, যেখানে 4 ফিট উচ্চতা অথবা এর কম বেশি, আরো কম হবে, এরকম একটি সংকীর্ণ জায়গায় সেখানে ধ্যানে মগ্ন থাকতেন। ওই সময়ের রাস্তা এখনকার উঠতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, তাও আপনি এক টানা উঠতে সক্ষম হবেন না। এমন একটি পাহাড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উঠেছেন, তার কথা বাদ দিলাম, তিনি একজন পুরুষ মানুষ, আল্লাহ তাআলা তাকে শক্তি সামর্থ্য দিয়েছেন, সে না হয় উঠেছে, কিন্তু তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিভাবে উঠেছেন? একজন মহিলা হয়ে মক্কা থেকে প্রায় 2 থেকে 2.5 মাইল দূরে আল্লাহ রসুলের যেখানে বাড়ি, সেখান থেকে 2 থেকে 2.5 মাইল দূরে এই হেরা গুহা, এখানে গিয়ে তারপরে ওই পাহাড়ে উঠে খাবার পৌঁছানো, একটা বার চিন্তা করা যায় যে এখন যেই সুন্দর রাস্তা করে দিচ্ছে, এখানে উঠতে 1 থেকে 1.5 ঘন্টা সময়ের প্রয়োজন হয়, তখনকার কয় ঘন্টার প্রয়োজন হতো? আর এত উঁচু পাহাড় যেখানে 1000 ফিট আরো উচ্চতা হবে, এমন একটা জায়গায় উঠে রসুলকে খাবার দিয়ে আসতেন। আজকাল এই মহিলারা যদি চিন্তা করে, আমাদের যে মা বোনরা আছে, স্ত্রীরা আছে, তারা চিন্তা করতেই ওখানে বেহুশ হয়ে যাবে, ওঠা তো দূরের কথা।
তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পথগুলো অতিক্রম করেছেন, এই পথ বাস্তবতার সাথে কোরআন হাদিস পড়ার সাথে কোনো মিল নেই। কোরআন হাদিস পড়ার পরে আপনি যতটুকু বুঝবেন, আর ওখানে যদি আপনি 1 থেকে 1.5 মাস থেকে আসেন, তাহলে আপনার জন্য তাফসীর এবং কোরআনের আয়াতগুলা বোঝা সহজ হয়ে যাবে। তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে গেছেন, যেখানে যেই পথ পৃথিবীর সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর একটি পথ, 28 মাইল দূরে, 28 মাইল দূরে হলো আপনার উচ্চতা, নিচ থেকে সমতল থেকে 28 মাইল দূরে অবস্থিত তায়েফ। এই তায়েফ শহরে ঘুরে ঘুরে পাহাড়ের ভিতরে যে রাস্তাগুলো করেছে, এই রাস্তাটার এবং এই উচ্চতার সমান হলো 28 মাইল দূর। এই 28 মাইল দূরে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত দিয়েছেন। এটা তো আসলে বাস্তব না দেখলে আপনি কেউ কখনো কল্পনাও করতে পারবেন না। এমন উচ্চ, এমন তার সমতল যে রাস্তা, আমরা তো হাঁটতে সক্ষম সমতলে, কিন্তু উঁচা নিচু রাস্তা, এখানে সেখানে, এখানে প্যাচ, এখানে মোড়, এই রাস্তা চলা কি সহজ না কঠিন? কিন্তু পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কঠিন পথকে পাড়ি দিয়ে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম তোমার কাছে আমার পক্ষ থেকে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা কিছু তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, সেগুলো তুমি মানুষের কাছে পৌঁছে দাও। এজন্য আল্লাহ রসুল নিজের চিন্তা করেন নাই কি খাবেন, কি পরবেন, কিভাবে উঠবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে চলেছেন। 28 মাইল দূরে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। গাড়ির থেকে উঠতে মানুষ ভয় পায়, এত উপরে কিভাবে গাড়ি নিয়ে উঠবে। আর সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সেই তায়েফে হেঁটে হেঁটে গিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন।
যেই সময় মানুষগুলো ধর্মের প্রতি অন্ধ ছিল, এমন এক ধর্মের প্রতি অন্ধ ছিল যেখানে শিরক, বিদআত সমস্ত কিছু দ্বারা ভরপুর ছিল, এমন একটা সমাজে আল্লাহ রসুল মানুষদেরকে দাওয়াত দিয়েছেন এত পথ অতিক্রম করে। এজন্যই বলছি, আল্লাহ তাআলা যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ কেন বলেছেন এটা এখন আমার বুঝে আসছে। এটা এতদিন শুধু আপনাদের কাছে বয়ানই করেছি, Bayan শুনেছি, Bayan করেছি, পড়েছি, এর বাস্তবতা এখন যতটুকু আমার বুঝে আসছে তখন এতটুকু বুঝে আসছিল না। কারণ যেই কষ্টের মাধ্যমে ইসলাম আল্লাহ তাআলা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন, এই কষ্ট যদি 100 ভাগের এক ভাগ আমাদেরকে করতে দেওয়া হতো, তাহলে আমরা বলতাম ইসলামের প্রয়োজন নাই, যেমন আছে এমন চলতে থাকি। অথচ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য নিজের সন্তান, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন সব থেকে আলাদা হয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে অনেকে নিজের জীবনকে শাহাদাতের স্বাদ গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তায়েফের ময়দানে যখন রসুল দাওয়াত দিয়েছেন, তায়েফবাসী রসুলকে পাগল বলে আখ্যায়িত করে যেই সমস্ত জায়গায় আঘাত করেছিল, সমস্ত জায়গায় ঘুরে ঘুরে যখন আপনি দেখবেন, তখন আপনার ভিতরে যে অনুভূতিটা আসবে, এটা সারা জীবন Bayan শুনেও আপনার এই অনুভূতি আসবে না। যেই জায়গায় রসুলকে মারার জন্য বসিয়েছিল, পাথর নিক্ষেপ করেছিল, অলৌকিকভাবে আল্লাহ তাআলা পাথরকে আটকে দিয়েছিলেন। সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত বড় পাহাড়, এরপরে এত বড় পাথর কিভাবে আটকে যায়। এগুলো বাস্তব স্বচক্ষে না দেখা পর্যন্ত আপনার পুরো ইসলামের ছায়াতলে আসা একটু কঠিন।
আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কঠিন পরীক্ষা নিয়েছেন। মক্কা থেকে তায়েফে গেছেন, যেখানে 28 মাইল দূরে। 28 মাইল কি মনে করেছেন? সহজ জিনিস নয়। এই 28 মাইল দূরে আল্লাহ রসুল নিজে পায়ে হেঁটে হেঁটে উঠেছেন। এরপরে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, আসো রবকে রব বলে স্বীকার করো, এক আল্লাহকে সিজদা করো, এক আল্লাহর ইবাদত করো, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ নবী, আমার প্রতি ঈমান আনো। এই কথা বলা তার জন্য এত সহজ ছিল না, কিন্তু এত সহজ ছিল না তারপরেও আল্লাহ রসুল এক বিন্দু পরিমাণ পিছপা হন নাই। যত পথ আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত পথকে অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে মানুষের কর্ণকুহরে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। বদর মদিনার থেকে অনেক দূর, এই বদরে গিয়ে যুদ্ধ করে সেখানে বিজয় হওয়া, তারা হলো 1000 সুসজ্জিত বাহিনী, আর বদরে মাত্র কয়জন ছিল? 313 জন। তাও কারো কাছে কিছু তেমন কিছু ছিল না, সামান্য কারো বাটসারা ছুরি, ভাঙ্গা ছুরি, দু একটা তলোয়ার, সামান্য কিছু নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। বদর যুদ্ধে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছিলাম। কি সাহায্য? ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। এরপরে এতে বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। 3000 5000 ফেরেশতাদেরকে অবতীর্ণ করেছিল যেই পাহাড়ে। বদর যুদ্ধে শরীক হওয়ার জন্য যেই পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিন 3000, এরপরে আবার 5000 সৈন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করার জন্য পাঠিয়েছিলেন। কেন? তারা সংখ্যায় ছিল আধিক্য কাফেররা, আর মুসলমানরা সামান্য 313 জন, তাও আবার তাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র তেমন কিছুই ছিল না, ঘোড়া ছিল না, উট ছিল না, দুই একটা ছাড়া কিছুই তেমন ছিল না। এজন্য তারা তাওয়াক্কালতু আলাল্লাহ ইয হাম্মা তাইফাতানি মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু ওয়ালিয়্যুহুমা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রেখেই মুমিনগণ ঝাঁপিয়ে পড়েছিল।
এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এসেছিল। যেই পাহাড়ে আল্লাহ তাআলা 3000 এবং 5000 ফেরেশতারা অবতীর্ণ করেছিল আল্লাহ তাআলার হুকুমে এবং মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছিল। এই জন্য তো সাহাবীরা বলেন যে আমি খেজুর গাছের ডাল, খেজুর গাছের তরবারি নাই, কি করবে, একটা কিছু নিতে তো হবে হাতে। খেজুর গাছের ডাল দিয়ে আমি এভাবে করি, আর আমি অলৌকিকভাবে দেখি তার গর্দান, কাফেরদের গর্দান মাটিতে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ, এই সাহায্য কিন্তু আমি করেছিলাম। এজন্য মুসলমানদের উচিত প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি পদক্ষেপে আল্লাহ তাআলার উপরে ভরসা করা, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করা। যারা পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহর পথে বের হবে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। তার বাস্তব হলো বদর যুদ্ধ। এই বদর যুদ্ধ যেখানে সংগঠিত হয়েছিল, যেই ময়দানে আবু জাহাল, উতবা, শাইবা তারা চিন্তা করেছিল মুসলমানদেরকে এবারেই শেষ করে দিবে। কারণ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুম তখন তিনি মুসলমান ছিল না, তিনি একটি কাফেলা নিয়ে আসতেছিল মদিনা থেকে মক্কার পথে। এদিকে তারা বুঝতে পেরেছিল যে রসুলের সাহাবীরা তাদেরকে আটকে দেবে, এজন্য ওই নদীর পাশ দিয়ে তারা চলে গেছিল। মক্কায় গিয়ে যখন কথা বলল, আবু জাহাল, উতবা, শাইবা তারা তেলে বেগুনে জ্বলে উঠে বলেছিল, এত বড় স্পর্ধা, এত বড় সাহস কিভাবে হয়, মদিনার থেকে আমাদের কাফেলা, ব্যবসার কাফেলা আটকে দেওয়ার চেষ্টা করেছিল, চল এবারে তাদের সমূলে উৎপাটন করে দিয়ে নাউজুবিল্লাহ বলেন। এই কারণেই কিন্তু 17 রমজান বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। আবু জাহাল, উতবা, শাইবা বড় বড় যত লিডাররা ছিল সকলকে নির্মমভাবে হত্যা করে এমন একটা কূপ, যেই কূপে মহিলাদের ময়লা কাপড় চোপড় আবর্জনা ফেলা হতো, এমন একটা কূপে সমস্ত কাফেরদের লাশগুলো টেনে হিঁচড়ে সেখানে ফেলা হয়েছিল। এই বদর কূপে যত হাজী সাহেবরা সেখানে যান, প্রত্যেককে একটা জুতা, একটা স্যান্ডেল, একটা পাথর, কেউ থুতু, মানে এমন কেউ নাই যে সেখানে কিছু না কিছু করে না আসেন।
ধিক্কার পৃথিবীতে যতদিন আল্লাহ তাআলা মানুষদেরকে জীবিত রাখবেন, মানুষদের চলাচল রাখবেন, ওই কূপের পাশে পৃথিবীর যত মানুষ যাবে প্রত্যেকটি মানুষ তাদেরকে ধিক্কার জানাবে। তার বাস্তবতা স্বচক্ষে দেখে এসেছে। তার এই কূপের উপরে পাথর, জুতা, লাঠি, স্যাপ, থুতু, কাজ যত কিছু আছে, আবর্জনা সব কিছু ফেলে রেখে দুইটা ছোট ছোট বাচ্চা হয়তো 11 থেকে 12 বছর হবে, এই বড় বড় পাথর উঠিয়েছে, আবু জাহালকে মারে। তা আমি বললাম যে তোমরা কি করতেছো? তারা বলতেছে এখানে আবু জাহাল, উতবা, শাইবা আমার নবীকে কষ্ট দিয়েছে, এজন্য তাদেরকে অপমান করতেছে। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রত্যেকটি মোমেন মুসলমানের হৃদয়ে তাদের প্রতি যে ঘৃণা, তাদের প্রতি যে মানুষের অনীহা এবং ঘৃণা প্রদর্শিত, ওখানে না গেলে আপনি বুঝবেন না। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, বয়স্ক থেকে বয়স্ক, যেই যাক না কেন, আবু জাহাল, উতবা, শাইবা যেই কূপের ভিতরে তাদেরকে টেনে হিসড়ে সেখানে রেখেছে, প্রত্যেকটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে অপমান অপদস্থ, এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সুবহানাল্লাহ বলেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমূলে কি করতে গিয়েছিল? শেষ করতে চেয়েছিল। আল্লাহ তাআলার পরিকল্পনা ভিন্ন ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। উত্তম পরিকল্পনাকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা শরীফে যখন আপনি যাবেন, আপনার ভিতর থেকে বুক ফেটে কান্না আসবে, জোরে চিৎকার দিতে চাইবেন। কিন্তু অনেকে হয়তো খেয়াল করেছেন, এখানে লেখা আছে একটা, উপরেই লেখা আছে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই আয়াতটা রওজা শরীফে লেখা কেন? কারণ ওখানে অনেক মোমেন মুসলমান আছে যারা গেলে হৃদয়কে কন্ট্রোল করতে পারে না, আনকন্ট্রোল হয়ে যায়, চিৎকার দেয়, অনেকে চেঁচামেচি করে, এত জোরে কান্না করা শুরু করে দেয়। এজন্য আয়াতটা লিখে রেখেছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। শোনো মুমিন মুসলমান, এখানে তোমাদের নবী, বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সশরীরে এখানে উপস্থিত। অতএব তোমরা এখানে এসে জোরে কান্না বিলাপ করতে পারবে না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমাদের আওয়াজ যেন নবীর আওয়াজের উপরে না ওঠে।
যারা গেছেন হয়তো অনেকে দেখছেন, বুঝতে পারছেন, অথবা অনেকে বুঝতে পারেন নাই, কিন্তু যারা যাবেন এটা খেয়াল করবেন, রওজা শরীফ যেখান থেকে দুটা ছিদ্র রয়েছে, তিনটা পরপর, প্রথম যে ছিদ্রের উপরে লেখা আছে এই আয়াতটি, ওয়ানতুম লা তাশউরুন, যদি তোমরা রসুলের আওয়াজের উপরে আওয়াজ করো, পৃথিবীতে বসে যত আমল করেছো সব কিছু বরবাদ হয়ে যাবে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবাদিন আন তাহমাল আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের যত আমল আছে, নবীর আওয়াজের চেয়ে যদি তোমার আওয়াজ উঁচু হয়ে যায়, তাহলে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও বুক ফেটে কান্না আসার পরেও আওয়াজকে বুলন্দ করা যায় না। পৃথিবীর এমন একটা জায়গা দেখান যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন তাওয়াফ করে আছে, একমাত্র মদিনাতুল মুনাওয়ারা আর পবিত্র ভূমি মক্কা শরীফ, দুইটা জায়গা ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গা এরকম মানুষের সমাগম হয় না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দিন রাত 24 ঘন্টা, এমন না শুধু সকাল থেকে সন্ধ্যা। আমরা যখন তাওয়াফ করতে গেছি, তাওয়াফ করতে করতে ফজরের আজান দিয়ে ফেলেছি, ফজরের নামাজ পড়ে তারপরে উমরা শেষ করে বের হতে হয়েছে। এমন না ফজরের পর আবার বিরতি, নামাজ শেষ হওয়ার সাথে সাথে যুদ্ধ শুরু হয়ে যায়। বিশেষ করে হাজরে আসওয়াদ, এই পাহাড়ে এই পাথরে চুমো খাওয়ার জন্য মানুষ যেই পরিমাণ কষ্ট করে, এটা যারা দুর্বল মানুষ ওখানে যাওয়া কোনোভাবেই তাদের সম্ভব না। যদি আল্লাহর রহমত থাকে, আল্লাহ তাআলা আসলে ওই পাথরকে চুমা দিলেই আপনার সব শেষ হয়ে যাবে, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা কিন্তু দূর থেকে এভাবে ইশারা দিয়ে চুমো দিলেই কি হয়ে যায়, আদায় হয়ে যায়। কিন্তু মানুষের আবেগ ভালোবাসা ওই পাথরের প্রতি, এই জন্য মানুষ ধাক্কা ধাক্কি করে হলেও ওই পাহাড় পাথরে চুমা দিতে চায়। প্রত্যেকটি নামাজের পরে জানাজা অবধারিত, এমন কোন বেলা পেলাম না যেখানে জানাজার আদায় করতে না হলো। তাওয়াফের সময় অনেক মানুষ নিজে চলে যায়, কেউ নিজের মৃত্যু চায়, আবার আল্লাহ তাআলা কারো সৌভাগ্যও রাখে। মদিনাতুল মুনাওয়ারা কবর, মক্কা শরীফ কবর, এখানে অনেকে আশা করেন যে আমার কবরটা যেন এখানে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই মানুষদেরকে বলেছেন, উদখুলু ফিস-সিলমি।
কাফা, তোমরা পরিপূর্ণ ইমানদার মুমিন মুত্তাকি হও। কোনটা মানবা কোনটা মানবা না এমন যেন না হয়। মানবা তো মানবা, পরিপূর্ণ মানবা, একটা মানবা পাঁচটা ছাড়বা, পাঁচটা মানবা দশটা ছাড়বা, যাতে এমন মুসলমান হতে না হয়। কারণ এই ইসলামটা ত্যাগ তিতিক্ষা এবং অনেক কষ্টের মাধ্যমে তোমাদের মাঝে এসেছে। এটার বাস্তবতা ওখানে না গেলে তোমরা বুঝতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত যে নাজিল করেছেন, এটা আমার এখন বুঝে আসছে যে এই আয়াতটা কেন আল্লাহ তাআলা মুমিনদের উদ্দেশ্যেই নাজিল করেছে। অন্যভাবেও আল্লাহ তাআলা বলতে পারতেন, কিন্তু না, আল্লাহ তাআলা বলেন মুমিনগণ শোনো, মুত্তাকিনগণ শোনো, ইমানদারগণ শোনো, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ মুমিন হও। এজন্য পারবো তো পরিপূর্ণ মুমিন হতে। আমাদের দেশে মানুষ টাকা পয়সা হলে কক্সবাজার, সেন্ট মার্টিন, মালদ্বীপ, অমুক জায়গায় তমুক জায়গায় ঘুরতে যায়, কিন্তু বিদেশের মানুষগুলো দেখলাম তারা দল বেঁধে বেঁধে আসে। তাদের টাকা হলেই আমার মনে হয় আগে সর্বপ্রথম মক্কা শরীফ আসে, আর আমাদের টাকা পয়সা হলে সর্বপ্রথম হয় কক্সবাজার না সেন্ট মার্টিন অথবা অন্য কোথাও দেশে ঘুরতে যায়। কিন্তু ইচ্ছা করেন পৃথিবীর জমিনেতে আল্লাহ তাআলা এমন একটা জমিন রেখেছে যেখানে এক রাকাত নামাজ পড়বেন 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। মদিনাতুল মুনাওয়ারা এক রাকাত নামাজ পড়বেন 50 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। চেষ্টা করা যায় তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার ঘর দেখার মতো সৌভাগ্য দান করুন। যাদের যে টাকা পয়সা প্রয়োজন হলে আপনি ঋণ করে যাবেন, ঋণ করে হলেও আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলেছেন, হে রসুল আপনি উম্মতকে জানিয়ে দেন তোমরা বারবার উমরা এবং হজ করো, এতে তোমাদের গুনাহ যেমন মাফ হয়ে যায়, তোমাদের ধন সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এজন্য শুধু ঋণের দিকে না তাকিয়ে আল্লাহর দিকে তাওয়াক্কুল হয়ে চলে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণকে মুক্ত করে দেবেন।